ভ্রমণ করা আমার খুবই শখের, তবে সব সময় অর্থ আর সামর্থ্য হয়ে ওঠে না। তবে যদি নিজের সাধ্যের মধ্যে একটা সুযোগ পাই আর ছাড়ি কেন। ছাব্বিশে অগাস্ট বেরিয়ে পড়েছিলাম একটা লম্বা সফরের উদ্দেশ্যে, আর সাতাশ তারিখ সকালেই পৌঁছে গেছিলাম দুর্গাপুরে। ওখানে খাওয়া দাওয়া শেষ করেই সন্ধ্যাবেলায় পৌঁছে গেলাম পবিত্র তীর্থস্থান গয়াতে, আর ভোরেই বেরিয়ে পড়লাম সাইট সিন দেখার উদ্দেশ্যে। প্রথমেই পৌঁছালাম ফল্গু নদীর তীরে, যেখানটায় লোকেরা শ্রাদ্ধ দেয়। ওখানে দেখলাম বিষ্ণুদেবের মন্দির, আর তারপরেই সাবিত্রী পাহাড় সাড়ে চারশোটা সিঁড়ি অতিক্রম করে উঠলাম। আর পাহাড়ের উপর থেকে চারিপাশের পরিবেশটা আর সৌন্দর্যটা যা সুন্দর লাগছে। আর বিকালেই আমরা বুদ্ধগয়ার সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ওখানটায় খাওয়া দাওয়া শেষ করে রাত্রে বেরিয়ে পড়লাম, আর পরের দিন পৌঁছালাম সেই তীর্থস্থান যেখানে হয়েছিল মহাকুম্ভের মেলা, হ্যাঁ, এলাহাবাদের সেই প্রয়াগরাজ। এখানে গঙ্গায় স্নান করে খাওয়া দাওয়া শেষ করে রাতের বেলা পৌঁছে গেলাম চিত্রকূটে। ওখানে নাইট স্টে করার পর ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম ওখানকার সাইট সিন দেখার জন্য চিত্রকূটে। ওখানকার যেটা বিশেষ আকর্ষণীয় সেটা ছিল গুপ্ত গোদাবরী। ওটা দেখার জন্য প্রায় তিন চার ঘন্টা লাইন দিয়ে দেখতে হয়েছে, অসম্ভব সুন্দর। ওখানকার অনেক পৌরাণিক কাহিনীও রয়েছে। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা পরের দিন সকালে পৌঁছে গেলাম আগ্রা, আগ্রার সেই তাজমহল দেখার জন্য, যেটা শুধু এতদিন ছবিতেই দেখেছি, সামনাসামনি দেখতে পাবো ভাবতেই পারিনি। ছবির থেকেও অসম্ভব সুন্দর। আর ওই দিনই সন্ধ্যাবেলায় পৌঁছে গেলাম বৃন্দাবনে। তার আগে মথুরাতে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড দর্শন করে রাত দশটায় পৌঁছালাম বৃন্দাবনে। আর সকালবেলায় বেরিয়ে পড়লাম মন্দির দেখার উদ্দেশ্যে। আর যেটা সবথেকে বেশি ইচ্ছা ছিল সোনার তাল গাছের মন্দির। সোনার তাল গাছটা আসলে কীরকম দেখতে সেটাও দেখে নিলাম। আর বৃন্দাবনে রয়েছে প্রচুর মন্দির, প্রচুর, মানে দুদিনে সব মন্দির দেখে শেষ করা সম্ভবই নয়। সারা দিন শুধু মন্দিরই দেখেছি। আর এটা হলো সেই কাঁচের মন্দির, চারিদিকটা কাঁচের মতো একদম ঝলমল করছে। তারপর বিকালে দেখলাম বৈষ্ণবী দেবীর মন্দির, আর রাত্রে সেই মোস্ট ফেমাস বৃন্দাবনের প্রেম মন্দির, যার সৌন্দর্য কোনো কিছুর সঙ্গে তুলনাই করা যায় না। অসম্ভব সুন্দর মন্দির। প্রত্যেকটা মন্দিরই বৃন্দাবনে অসম্ভব সুন্দর কারুকার্য। আর পরের দিন পৌঁছালাম সকালে দিল্লিতে ভোর ভোর। ওখানকার লোটাস টেম্পল আর ইন্দিরা গান্ধীর বাড়ি, উনি কোথায় থাকতেন, উনি কী কী জিনিস ব্যবহার করতেন, ইন্ডিয়া গেট, লাল কেল্লা, অনেক কিছুই দেখেছি।
এতদিন হয়ে গেল ভিডিও করিনি, আর মনেও নেই সব কিছুটা। তারপর সন্ধ্যাবেলায় দিল্লির ওখানেই একটা কালী মন্দির দেখলাম, আর রাত্রে খাওয়া দাওয়া বেরিয়ে পড়লাম শেষ করে হরিয়ানাতে, যেখানে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল মহাভারতের ভীষ্ম শরশয্যা দেখলাম। আর পরের দিন সকাল দশটায় পৌঁছালাম পাঞ্জাবের স্বর্ণ মন্দিরে। স্বর্ণ মন্দিরে তিন চার ঘন্টা লাইন দিয়েছি দেখার জন্য। তারপর খাওয়া দাওয়া শেষ করে বিকালে পাঞ্জাবের বিএসএফ বর্ডার দেখলাম। আর পরের দিন পৌঁছে গেলাম হরিদ্বারে। হরিদ্বারের সেই আদি গঙ্গাতে স্নান করলাম। আর পরের দিন গেলাম মুসৌরির সেই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। পুরো পাহাড় আর পাহাড়। ওখান থেকে এসে আমরা পরের দিন পৌঁছেছিলাম অযোধ্যা রাম মন্দিরে, যেটাই দু হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠা হলো। ওখানে গঙ্গাতে স্নান করে সকাল সকাল গেলাম রাম মন্দিরে। রাম মন্দির দর্শন করে শেষ দিন পৌঁছালাম বেনারস কাশী বিশ্বনাথ। ওখানে গঙ্গায় স্নান করে বাবা মহাদেবের কাছে পুজো দিয়ে আমাদের আঠেরো দিনের সফর শেষ করে পৌঁছালাম।